আরামবাগ হাই স্কুলের মুকুটে সংযোগ হতে চলেছে নতুন পালক। স্কুলের উদ্যোগে তৈরি হতে চলেছে মুসলিম ছাত্রাবাস। জমি নির্বাচন থেকে শুরু করে ইতিমধ্যেই জেলা পরিষদ থেকে পাশ হয়েছে ছাত্রাবাসের পরিকল্পনার অনুমোদন। হুগলি জেলার মধ্যেই নামকরা একটি স্কুল হলো এই আরামবাগ হাই স্কুল। রাজ্য ও দেশের বিভিন্ন পরীক্ষায় নজরকাড়া ফল করার পাশাপাশি এই স্কুল থেকে প্রত্যেক বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এক থেকে দশের মধ্যে স্থানাধিকার করে এই বিদ্যালয়ের ছাত্ররা।
যখন দেখেছি কোনো মানুষ যখন ভূমি দান করে তখন স্পেসিফিক কোনো উল্লেখ না করে আরামবাগ হাই স্কুল বা যে কোনো স্কুলের নামেই ভূমি দান করেন।
হয়নি কেন, কি কারণে? দেখুন, এতদিন একটা সময় এখানেতে অনেক মানুষ পড়াশোনা করেছে এখানে হোস্টেলে। তারপরে এটা মানে শুকনো অবস্থায় পড়েছিল, আর সমস্ত শুকনো সেই পরিস্থিতি আরামবাগ হাই স্কুলের মধ্যে ছিল না যে এটাকে সুন্দরভাবে তৈরি করে এরকমভাবে, কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের সেই মানুষজন এগিয়ে এসেছে যাতে করে এটা সুন্দরভাবে তৈরি হয়।
কিন্তু বর্ধমান উদয়চাঁদ মেহতাব তিনি আরামবাগ হাই স্কুলের মুসলিম ছাত্রদের জন্য স্পেসিফিক এই ভূমিটি দান করেছেন। মুসলিম ছাত্রদের এই হোস্টেলটি হবে। শুধু তাই নয়, অবাক হয়ে যাবেন, আজকে কত বছর আগে, প্রায় একশো দেড়শো বছর আগে তিনি কল্পনা করেছিলেন যে আরামবাগ হাই স্কুলটি একদিন ইংলিশ মিডিয়াম হবে।
তারপরে তাদেরকে নিয়ে সবাইকে মিলে হোস্টেলটাকে ভাঙাভাঙি করে পরিষ্কার করে আমরা মাপজোক করে পাঠিয়েছি।
এবছর আমরা চব্বিশ সাল থেকে আমরা ইংলিশ মিডিয়াম করেছি। ওনার রেকর্ডে সেই উল্লেখটাই আছে, Arambagh English medium Muslim hostel.
Madhumangal আকাশ Player আছে।
দু হাজার চব্বিশ সালে স্কুলে সরকারিভাবে শুরু হয়েছে ইংরেজি মাধ্যমে পড়াশোনা। এবার সেই স্কুলে তৈরি হতে চলেছে মুসলিম ছাত্রদের জন্য ছাত্রাবাস। স্কুল সূত্রে জানা গেছে, বর্ধমানের উদয়চাঁদ মেহতাব নামের এক ব্যক্তি শুধুমাত্র স্কুলে মুসলিম ছাত্রাবাস করার জন্য আরামবাগ শহরের বুকে ছয় শতক জমি দান করেছেন। সেই জমিতেই পঞ্চাশ জনের জন্য গড়ে উঠবে মুসলিম ছাত্রাবাস।
আমি আমাদের স্কুল আরামবাগ হাই স্কুল সমস্ত মুসলিম ছাত্রদের জন্য একটি হোস্টেল তৈরির উদ্যোগ নিয়েছে, এতে আমি খুবই খুশি। সেই হোস্টেলে আমরা থেকে খেয়ে এবং পড়াশোনা করে আমরা আমরা আরও উন্নতি করতে পারবো নিজেদের, আমরা জীবনে আরও প্রতিষ্ঠিত হতে পারবো।
জানা গিয়েছে, প্রথমে দ্বিতীয় তল বিশিষ্ট পঞ্চাশ জন ছাত্র থাকার ব্যবস্থা সম্পন্ন হবে ছাত্রাবাসে। তার জন্য আটানব্বই লাখ উনপঞ্চাশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা অনুমোদনের জন্য স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিকাশ ভবনে জমা দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর। টাকা বরাদ্দ হলেই শুরু হবে ছাত্রাবাস তৈরির কাজ। দ্রুত নির্মাণ কাজ শেষ হয়ে ছাত্রদের থাকার উপযোগী হবে বলেই আশাবাদী স্কুল কর্তৃপক্ষ।
পঞ্চাশ আসনের করা হচ্ছে।
করেছিলাম এখানে ফ্লেক্স ব্যানার টাঙিয়ে আপনাদের মাধ্যমে বলেছিলাম যে ছাত্ররা যাতে পড়াশোনা করতে পারে, আপনারা সহযোগিতা করুন, আপনারা ব্যানারটা ছেড়ে দিন।
দেখুন, আরামবাগ যেভাবে বাড়ছে, ছাত্রদের লক্ষ্যও যেভাবে এগিয়ে চলছে, আমার আশা আগামী দিন খুব ভালো উপকৃত হবে ছাত্ররা।
এখানে তখন আমাদের মহকুমা শাসক ছিলেন সম্মানীয় সুভাষিনী ম্যাডাম, তিনি যথেষ্ট সহযোগিতা করেছিলেন। আরামবাগ পুলিশ প্রশাসন, এলাকার মানুষ সকলে সহযোগিতা করেছিলেন।
দেখুন, এক কোটি টাকার কাছে, এক কোটি টাকার কাছাকাছি আমাদের ব্যাটিং করে পাঠানো হয়েছে।
তবে যারা এখানে ছিলেন তারা কিন্তু খুব সহযোগিতা করেছিলেন।
তো এটা তিনতলা পর্যন্ত আমাদের ইয়ে আছে, আস্তে আস্তে করে এবার বাড়বে, যেমন তেমনভাবে বেরোবে।
তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আগামী দিনে এই তৈরি হলে তাদের যাতে সুবিধা হয়।
আমাদের বাচ্চারা যেমন সুযোগ সুবিধা পাবে এখানে হোস্টেলটা থাকলে, বাইরে থেকে যেসব স্টুডেন্টরা আসবে তারা এখানে যেহেতু একটা ইংলিশ মিডিয়াম স্কুল হয়েছে, আরও মানে বাইরে থেকে বিভিন্ন ছাত্র ছাত্ররা পড়তে আসছে দূর থেকে, তাদের খুব অসুবিধে হয়। আর হোস্টেলটা হলে মানে তাদের অনেক উপকার হবে।
এখন দেখার বিষয় কত দ্রুত এই হোস্টেল নির্মাণ সম্পূর্ণ হয় এবং ছাত্রদের কত তাড়াতাড়ি এই হোস্টেলে থাকার ব্যবস্থা করে কর্তৃপক্ষ। আরামবাগ থেকে পিন্টু লাগা রিপোর্ট, EXPRESS NEWS.